হ্যালো বন্ধুরা, the electrical mind চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে ক্লাস নাইন টেন পর্যন্ত আমরা ইলেকট্রন বিন্যাস করার সময় টু এন স্কোয়ার ফর্মুলাটি ব্যবহার করতাম। এই টু এন স্কোয়ার ফর্মুলাটি কোথা থেকে এসেছে এবং কিভাবে এসেছে, এই ভিডিওটির পূর্বে আমি ইলেকট্রন বিন্যাসের উপর একটি ভিডিও বানিয়েছি, যেখানে আলোচনা করা হয়েছে যে কিভাবে ইলেকট্রন বিন্যাস করলে কোনো মৌলের তড়িৎ পরিবাহ হবে আর কোন কোন মৌলের তড়িৎ পরিবহন হবে না। তো সেক্ষেত্রে কোনগুলি কন্ডাক্টর, সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটর নির্ণয় করা যায় ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে। তো অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবে। ইলেকট্রিক্যালের দৃষ্টিকোণ থেকে এটা জানা খুব প্রয়োজনীয় যে কোন কোন মৌলগুলোতে আমরা কারেন্ট প্রবাহ করতে পারি এবং কোন কোন মৌলগুলোতে আমরা কারেন্ট প্রবাহিত করতে পারি না। তো চলুন আজকে দেখে নেওয়া যাক টু এন স্কোয়ার ফর্মুলাটি। টু এন স্কোয়ার ফর্মুলাটি আলোচনার পূর্বে আমাদের অবশ্যই জেনে রাখা দরকার যে পদার্থের পরমাণুর গঠন। পরমাণু গঠন সম্পর্কে আমি পূর্বে আলোচনা করেছি যে পরমাণুর কেন্দ্রে অর্থাৎ নিউক্লিয়াসে প্রোটন এবং নিউট্রন থাকে এবং প্রোটন এবং নিউট্রনকে কেন্দ্র করে তার বাইরের এই সাতটি কক্ষপথে ইলেকট্রনগুলো বিন্যাস করে অর্থাৎ অবস্থান করে। এখন এই নিউট্রন হাইড্রোজেনের ক্ষেত্রে ব্যতিক্রম, নিউট্রন হাইড্রোজেনে কোনো নিউট্রন নেই, এই জন্য হাইড্রোজেনকে সিম্পলেস্ট অ্যাটম বলা হয় অর্থাৎ সরল মৌল বলেন। তো কক্ষপথগুলির নাম হলো K, L, M, N, O, P এবং কিউ। মোট সাতটি কক্ষপথ রয়েছে, সাতটি কক্ষপথের নাম কে থেকে শুরু হয়েছে এবং কিউ এ শেষ হয়েছে। তো টু এন স্কোয়ার ফর্মুলা অনুযায়ী এই কক্ষপথগুলির নাম আমরা লিখব সেল। কক্ষপথগুলিকে আমরা বলি সেল। তো প্রথম cell K shell, L shell, M shell এবং এন সেল। কোন সেলে কতগুলি ইলেকট্রন বিন্যাস করবে অর্থাৎ কতগুলি ইলেকট্রন অবস্থান করবে সেটা আমরা লিখব number of electron, number of electron. তো কে সেলে সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, এল সেলে আটটি এবং এম সেলে আঠারোটি, এন সেলে বত্রিশটি, এভাবে চলতে থাকে। এখন এই সূত্র অনুযায়ী বা এই ফর্মুলা অনুযায়ী আমরা প্রথমে হাইড্রোজেনকে নেব। হাইড্রোজেনের একটি ইলেকট্রন থাকে, অর্থাৎ হাইড্রোজেনের প্রোটন সংখ্যা একটি, অর্থাৎ ইলেকট্রন সংখ্যাও একটি। তাহলে প্রথম কক্ষপথে আমাদের ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে দুটি, তো আমাদের হাইড্রোজেনের যেহেতু একটি ইলেকট্রন, সেই জন্য আমরা হাইড্রোজেনের একটি ইলেকট্রন প্রথম কক্ষপথে দিয়ে দেবো।
হাইড্রোজেনের পরে আসে হিলিয়াম। হিলিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে দুটি, অর্থাৎ পর্যায় সারণীতে হিলিয়াম দু নম্বরে রয়েছে, ওই জন্য প্রোটন সংখ্যা হচ্ছে দুটি, তো ইলেকট্রন সংখ্যাও দুটি। তো প্রথম কক্ষপথের ধারণ ক্ষমতা হচ্ছে দুই, সেই জন্য দুটি ইলেকট্রন আমরা প্রথম কক্ষপথে দিয়ে দেব। হিলিয়ামের পরে আসে লিথিয়াম। লিথিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে তিনটি, অর্থাৎ এর সমপরিমাণ ইলেকট্রন সংখ্যা হবে তিনটি। তাহলে প্রথম কক্ষপথের ধারণ ক্ষমতা তো দুটি, সেই জন্য আমরা প্রথম কক্ষপথে দিতে পারবো না। তাহলে আমাদের কি করতে হবে? অবশ্যই হিলিয়াম আসবে তিন নম্বরে, অর্থাৎ তিন নম্বরে এলে দ্বিতীয় কক্ষপথে অবস্থান করবে। দ্বিতীয় কক্ষপথে ধারণ ক্ষমতা হচ্ছে আটটি। তাহলে এখনো যদি হিলিয়ামে থাকতো তাহলে আমরা এই লিথিয়ামে থাকলে আমরা দিতে পারতাম, যেহেতু নেই সেই জন্য এখানে একটি কক্ষপথে, দ্বিতীয় কক্ষপথে একটি ইলেকট্রন এসেছে। লিথিয়ামের পরে আছে বেরিলিয়াম। তো বেরিলিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে চারটি, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে চারটি। তাহলে যেহেতু এখানে আটটি ধারণ ক্ষমতা রয়েছে দ্বিতীয় কক্ষপথ অর্থাৎ এল কক্ষপথে, সেই জন্য আমরা দুটি ইলেকট্রন এখানে দিয়ে দিয়েছি, প্রথম কক্ষপথে দুটি এবং পরের কক্ষপথে আসবে দুটি, তাহলে হয়ে যাবে চারটি। এই বেরিলিয়ামের পরে আছে বোরন। বোরনের ইলেকট্রন ক্ষমতা অর্থাৎ বোরনের প্রোটন সংখ্যা হচ্ছে পাঁচটি আর ইলেকট্রন তাহলে থাকবে পাঁচটি। তাহলে বোরনের ক্ষেত্রে প্রথম কক্ষপথে যদি দুটো দিয়ে দিই তাহলে পড়ে থাকবে তিনটি। আমাদের দ্বিতীয় কক্ষপথে ধারণ ক্ষমতা হচ্ছে আটটি, তাহলে আমরা এখানে দিয়ে দেবো আরেকটি, তাহলে হয়ে যাবে পাঁচটি। এখানে দুটি আর এই দ্বিতীয় কক্ষপথে তিনটি, হয়ে যাবে পাঁচটি। তাহলে বোরন এখানে পাঁচটি পাঁচটি ইলেকট্রন আমরা বিন্যাস করে দিয়েছি। বোরনের পরে আসে কার্বন। কার্বনের পিরিয়ডিক টেবিল সংখ্যা হচ্ছে সিক্স, অর্থাৎ প্রোটন সংখ্যা হচ্ছে ছটি। ছটি প্রোটন হলে ইলেকট্রন হবে ছটি। তো দুটি ইলেকট্রন আমরা প্রথম কক্ষপথে দিতে পারবো এবং পরের কক্ষপথে অবশ্যই চারটি। পূর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি যে যে মৌলগুলির কক্ষপথে অর্থাৎ যে এলিমেন্টের কক্ষপথে শেষ কক্ষপথ অর্থাৎ কার্বনের শেষ কক্ষপথ এখানে দ্বিতীয় নম্বর কক্ষপথ, এদের চারটি হয়েছে। তাহলে কার্বন অ্যাজ এ সেমিকন্ডাক্টরের মতো ব্যবহার করা হয়, কিন্তু কার্বন একটা আলাদা নেচারের বস্তু, এ না সেমিকন্ডাক্টর না মানে কার্বনের যে ধর্ম সেখানে বলা হয় যে মেটালের ধর্ম অর্থাৎ ধাতু ধর্মের ক্ষেত্রে আমরা বলি যে ধাতু হচ্ছে চকচকে এবং তড়িৎ সুপরিবাহী এবং শক্ত কঠিন। কার্বনের ক্ষেত্রে কার্বন কঠিন নয় কিন্তু তড়িৎ সুপরিবাহী, আবার চকচকেও নয়, তবুও কার্বন কন্ডাক্টরের মতো বিহেভিয়ার করে। আবার এর ইলেকট্রন বিন্যাস অনুযায়ী এ হওয়ার কথা ছিল সেমিকন্ডাক্টর, কিন্তু সেমিকন্ডাক্টর নয়, ও অ্যাজ এ কন্ডাক্টরের মতো বিহেভিয়ার করে। তো কার্বন ব্যতিক্রম রয়েছে।
ফিজিক্স কেমিস্ট্রি মানে কিছু ব্যতিক্রম থাকে, তার মধ্যে এই কার্বন। আমরা পড়তে পড়তে আরো জানবো বা ক্লাস করতে করতে আরো জানবো যে আরো ব্যতিক্রম রয়েছে কিছু। তো তো কার্বনের পরে আসে নাইট্রোজেন। নাইট্রোজেনের ইলেকট্রন প্রোটন সংখ্যা হচ্ছে সেভেন। তাহলে নাইট্রোজেনের আমার দ্বিতীয় প্রথম কক্ষপথে দুটি দিয়ে দিলে পরের কক্ষপথে থাকার কথা কটি? আটটি। তাহলে নাইট্রোজেন আরেকটি এখানে পূর্ণ করবে, নাইট্রোজেন আরেকটি পূর্ণ করতে পারবে। যেহেতু আটটি দ্বিতীয় কক্ষপথে আমার আটটি থাকার কথা, এখানে আমার রয়েছে প্রথম কক্ষপথে দুটি, তো পরের কক্ষপথে আমরা পাঁচটি দিলাম, হলো সাতটি। তাহলে হয়ে গেল আমার নাইট্রোজেনের। এরপরে আসে অক্সিজেন। অক্সিজেনের প্রোটন সংখ্যা হচ্ছে আট। তাহলে অক্সিজেনের প্রোটন সংখ্যা যদি আটটি হয় তাহলে আমার দ্বিতীয় প্রথম কক্ষপথে তো দুটি ফিল করে দিয়েছি, তাহলে আমার থাকবে ছটি। তো পরের কক্ষপথে আমি আটটি ছটি লিখতে পারবো। তো অক্সিজেন দ্বিতীয় কক্ষপথে আমার ছটি ইলেকট্রন চলে আসবে। অক্সিজেনের পরে আসবে ফ্লোরিন। ফ্লোরিনের প্রোটন সংখ্যা হচ্ছে নাইন। তাহলে ফ্লোরিনের প্রোটন সংখ্যা যদি নাইন হয় তাহলে আমাদের প্রথম কক্ষপথে দুটি চলে যাবে এবং পরের কক্ষপথে দুটি গেলে সাতটি থাকবে। তাহলে ফ্লোরিনের জন্য আমরা আরেকটি এখানে দিতে পারবো, সাতটি। ফ্লোরিনের পরে আসবে নিয়ন। তো নিয়নের ক্ষেত্রে আমরা দেখব যে নিয়ন হচ্ছে দশ, প্রোটন সংখ্যা হচ্ছে দশটি, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে দশটি। তো প্রথম কক্ষপথে যদি দুটি দিয়ে দিই তাহলে পরের কক্ষপথে আমাদের কটা আসবে? আটটি। এখন পরের কক্ষপথে আমাদের ইলেকট্রন সংখ্যা হবে আটটি। যেহেতু ওর আটটি ফিল করার ক্ষমতা রয়েছে দ্বিতীয় কক্ষপথে, সেই জন্য আটটি ফিল করে নিয়েছে। কারণ আটটি ফিল করলে আমরা এখানে একটা শব্দ অবশ্যই আগের ভিডিওতে আমি বলেছি যে আউটার মোস্ট সেলে, মানে বাইরের যে সব থেকে বাইরের তার নিজস্ব যে সেলটা থাকবে সেই সেলে আটটির বেশি ইলেকট্রন ফিল করতে পারবে না। তো এক্ষেত্রে আটটি এর ফিল হয়ে গেছে, নিয়নের ক্ষেত্রে আটটি ফিল হয়েছে। এখন আটটি যারা ফিল হয়ে যায় তাদের বলা হয় নিষ্ক্রিয় মৌল, অর্থাৎ এরা কোনো ইয়ে বিক্রিয়ায় অংশগ্রহণ করে না। এরপরে আসবে সোডিয়াম। সোডিয়ামের ইলেকট্রন সংখ্যা হচ্ছে, প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, তাহলে ইলেকট্রন সংখ্যা হবে এগারো। ইলেকট্রন সংখ্যা যদি এগারো হয় তাহলে আমরা জানবো যে এখানে প্রথম কক্ষপথে দুটি নিয়ে নিয়েছে, পরের কক্ষপথে আটটি নিয়েছে, তাহলে আট আর দুয়ে দশ। আর তৃতীয় কক্ষপথে এটা যেহেতু এটা দ্বিতীয় কক্ষপথে আসবে না, যেহেতু আটটি ফিল করে নিয়েছে সেই জন্য এর তৃতীয় কক্ষপথে এসে যাবে একটি। এই জন্য সোডিয়াম প্রথমে দুটি, পরেরটি আটটি, তারপরে তৃতীয় কক্ষপথে চলে আসবে একটি। তাহলে এর ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে দুই দুই আট এক, এগারোটি ইলেকট্রন। এরপরে আসবে ম্যাগনেসিয়াম, অর্থাৎ ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে বারোটি। বারোটি যদি প্রোটন সংখ্যা হয় তাহলে ইলেকট্রন সংখ্যা হবে বারোটি। আর বারোটি যদি ইলেকট্রন সংখ্যা হয় সেক্ষেত্রে আমরা দেখব যে প্রথম কক্ষপথে দুটি, পরের কক্ষপথে আটটি, তার মানে দশটি, আর তারপরের কক্ষপথে দুটি, অর্থাৎ তৃতীয় কক্ষপথে অর্থাৎ এম কক্ষপথে পূরণ করার কথা আঠারোটি, কিন্তু এখানে দুটি আছে সেজন্য দুটি বসে গেল। এরপরে আসে aluminium. aluminium এর সংখ্যা হচ্ছে থার্টিন, থার্টিন। তাহলে প্রথম কক্ষপথে দুটি, পরের কক্ষপথে আটটি এবং তৃতীয় কক্ষপথে আসবে তিনটি, দুই আর আটে দশ, আর পরের কক্ষপথে আসবে তিনটি, সেই জন্য তেরোটি। তাহলে এই গেল তেরোটি। এখন এই টু এন স্কোয়ার ফর্মুলাটি আমাদের যখন পঞ্চমে চলে যায় তখন হয়ে যায় পঞ্চাশ, যেটি কখনোই সম্ভব নয়। কারণ কেন সম্ভব নয়? এর জন্য আমরা প্রথমে কি দেখছি যে প্রথমে ইনার সেলগুলো ফিল হচ্ছে, অর্থাৎ লোয়ার অরবিটগুলো আগে ফিল হচ্ছে, লোয়ার সেলগুলো ফিল হচ্ছে, তারপরে হায়ার সেল, তারপর তার হায়ার সেল, অর্থাৎ লাস্ট কক্ষপথ দিকে আসছে। এই লাস্ট কক্ষপথ যে মৌল তার শেষ কক্ষপথে কটা বসতে পারে? ম্যাক্সিমাম আটটা। এই কথাটি মনে রাখতে হবে। এবং প্রথমে কি করতে হবে? প্রথমে লোয়ার সেলগুলোকে ফিল করতে হবে, অর্থাৎ দুই থেকে শুরু করতে হবে। তো প্রথম সেলগুলো ফিল করলে সে হায়ার সেলে আসবে। এটি হলো দ্বিতীয় নিয়ম। এবার টু এন স্কোয়ার ফর্মুলাটি আমরা দেখবো যে কিভাবে এসছে। তো এই টু এন স্কোয়ার ফর্মুলাতে আমরা দুটি মৌলকে দেখব। সেলগুলো সাতটি cell K L M N O P Q, এই সাতটি সেলের আবার সাবসেল রয়েছে। অর্থাৎ প্রথম সাবসেলটির নাম হচ্ছে এস, পরেরটি হচ্ছে এস পি, পরেরটি হচ্ছে এস পি ডি। অর্থাৎ প্রথম সেলের একটি সাবসেল রয়েছে, দ্বিতীয়টির দুটি সাবসেল রয়েছে, তৃতীয়টির তিনটি সাবসেল রয়েছে এবং চতুর্থটির এস পি ডি এফ চারটি সাবসেল রয়েছে এবং পঞ্চমটির পাঁচটি সাবসেল রয়েছে S P D F G. এভাবে সাবসেলগুলো এসেছে। এখন আমরা এটিকে লিখব সাবসেল। সাবসেল প্রথম সাবসেলের নাম হচ্ছে এস, দ্বিতীয় সাবসেলের নাম হচ্ছে পি, তৃতীয় সাবসেলের নাম হচ্ছে ডি, চতুর্থ সাবসেলের নাম হচ্ছে এফ। আরেকটি সাবসেল আমরা এখানে যুক্ত করব।
G. এবার আমাদের জানতে হবে যে সাবসেলের আবার রয়েছে অরবিটালস, এই সাবসেলগুলো রয়েছে অরবিটালস। তাহলে number of orbitals, number of orbitals, S সাবসেলের একটি অরবিটালস আছে, পি সাবসেলের তিনটি অরবিটালস আছে, ডি সাবসেলের পাঁচটি অরবিটালস আছে, এফ সাবসেলের সাতটি এবং জি সাবসেলের নটি অরবিটালস আছে। এই সাবসেল অরবিটালস গুলো একটি অরবিটালস দুটি ইলেকট্রন হোল্ড করতে পারে। একটি অরবিটালস মানে each orbitals has most at two electrons. তাহলে একটি সাবসেলে দুটি ইলেকট্রন হোল্ড করলে এস সাবসেলে দুটি ইলেকট্রন, পি সাবসেলে ছটি ইলেকট্রন, তিনটি যেহেতু অরবিটালস রয়েছে সেই জন্য একটি অরবিটালসে দুটি হলে তিনটিতে আমার ছটি ইলেকট্রন বসবে। আর ডি সাবসেলে পাঁচটি অরবিটালস দশটি ইলেকট্রন বসবে এবং এফ সাবসেলের সাতটি অরবিটালস চোদ্দটি ইলেকট্রন বসবে এবং জি সাবসেলে নটি ইলেকট্রন আঠারোটি ইলেকট্রন বসবে। এবার আমরা সেলগুলোর নামগুলো লিখে নিই। এখানে K shell, L shell, M shell, N shell, O shell, P shell, Q shell. এই কিউ সেল, এল সেলের কটি অরবিটালস, সাবসেল কটি? একটি, তাহলে আমরা এস ওয়ান লিখব। এল সেলের কটি, অর্থাৎ টু এস লিখব, দুটি, টু পি। এস সাবসেল কটা? এম সেলের three S, three P, three D. N এর four S, four P, four D, four F. O হচ্ছে five S, five P, five D এবং five F, five G. P হচ্ছে six S, six P, six P এবং সিক্স ডি, সিক্স এফ হচ্ছে seven S, seven P, seven D. এভাবে আমরা লিখতে লিখতে যেতে পারি। এখন কে কে সেল, কে সেলের সাবসেল হচ্ছে একটি, এল সেল এর সাবসেল হচ্ছে এস এর, এই কে সেলের অরবিটালস হচ্ছে একটি, আর এল সেলের অরবিটালস হচ্ছে এখানে এস এর জন্য একটি অরবিটালস আর পি এর জন্য তিনটি অরবিটালস। তাহলে এটার জন্য আমরা লিখব ওয়ান অরবিটাল, এর জন্য আমরা লিখব ফোর অরবিটাল, এখানে চারটি আর এখানে ডি এর জন্য পাঁচটি অর্থাৎ নটি অরবিটাল, এর জন্য আমরা লিখব নটি, আর এখানে সাতটি অরবিটালস আছে, তাহলে নয় আর সাথে ষোলোটি অরবিটালস, এখানে আছে ষোলোটি অরবিটালস আর জি এর জন্য পাবো নটি, তাহলে পঁচিশটি অরবিটালস। এইভাবে আমার চলতে থাকবে। এবার এটাকে যদি আমরা পাশে পাশে ওয়ান তার স্কোয়ার করি তাহলে ওয়ান হবে, এটা সমান লিখতে পারি টু তার স্কোয়ার, এটা সমান লিখতে পারি থ্রি তার স্কোয়ার, এটা সমান লিখতে পারি ফোর তার স্কোয়ার, এটা সমান লিখতে পারি ফাইভ তার স্কোয়ার। তাহলে আমরা যে টু এন স্কোয়ার ফর্মুলাটি ব্যবহার করতাম মূলত এইভাবে এসেছে। N means number of orbitals, number of orbitals. তাহলে এই অরবিটালে একটি অরবিটালস আছে, তাহলে এখানে ইলেকট্রন সংখ্যা কটা হবে? ইলেকট্রন সংখ্যা দুটি হবে। যেহেতু এখানে একটি একটি অরবিটালস আছে আর একটি অরবিটালস, প্রত্যেকটি অরবিটালসে দুটি করে ইলেকট্রন হোল্ড করতে পারে, তাহলে এক্ষেত্রে কটি অরবিটালস আছে? একটি অরবিটালস আছে, এখানে দুটি ইলেকট্রন, অর্থাৎ আমি এখানে লিখতে পারি সমান সমান দুটি ইলেকট্রন। এর অরবিটাল সংখ্যা কত? চারটি। এর অরবিটাল সংখ্যা কত? চারটি। সেল কত নম্বর? দু নম্বর সেল, সেই জন্য আমরা এখানে লিখতে পারি আটটি ইলেকট্রন সংখ্যা হবে। অর্থাৎ এখানে আমি যদি ইলেকট্রন সংখ্যায় দুটি, এর আটটি, আমরা প্রথমে দেখেছিলাম, এটা যদি আমরা করি তাহলে হয়ে যাবে আঠেরোটি, এটা করলে আমরা পাবো বত্রিশটি, এটা করলে আমরা পাবো পঞ্চাশটি। এইভাবে মূলত সূত্রটা এই এই সূত্রটা এখান থেকেই মূলত এসেছে। এখন পঞ্চাশটি কখনো ইলেকট্রন থাকতে পারবে না। পঞ্চম নম্বর সেলে কখনোই বত্রিশটা, পঞ্চম নম্বর সেলের চতুর্থ সেলের পর থেকে কোনো সেলে বত্রিশটা বেশি ইলেকট্রন থাকতে পারবে না। এবং যে মৌলের শেষ শেষ কক্ষপথ অর্থাৎ শেষ সেল, সেই সর্বাধিক সেলে আটটির বেশি ইলেকট্রন থাকতে পারবে না। এটি হলো আমাদের মূল সূত্র। তো বন্ধুরা দেখে নিয়েছো যে টু এন স্কোয়ার ফর্মুলাটি ঠিক কিভাবে ডেরিভেশন করা হয়েছে বা কোথা থেকে এসেছে। এই Aufbau principle, Aufbau principle. এখন প্রতিটি অরবিটালসে দুটি ইলেকট্রন থাকবে, এই কথাটি হচ্ছে পাউলি এক্সক্লুশন থেকে এসেছে। প্রত্যেকটি অরবিটালসে দুটি করে ইলেকট্রন হোল্ড করতে পারবে, এই কথাটি এসেছে পাউলি পাউলি এক্সক্লুশন থেকে এসেছে। তাহলে এটিকে আউফবাউ principle বলা হয়। এই principle Niels Bohr Niels Bohr Aufbau প্রিন্সিপালটি দিয়েছেন নিলস বোর। এই অ্যাবাউ কথাটির অর্থ হলো বিল্ডিং আপ বা কনস্ট্রাকশন বা গঠন। আমরা aluminium এর কথা চিন্তা করি। aluminium aluminium এর প্রোটন সংখ্যা হচ্ছে থার্টিন, অর্থাৎ পিরিয়ডিক টেবিলে aluminium তেরো নম্বরে রয়েছে। তাহলে প্রোটন সংখ্যা যদি থার্টিন হয়, পি সমান থার্টিন হয়, তাহলে ইলেকট্রন হবে থার্টিন। তো ইলেকট্রন থার্টিন হলে প্রথম ইলেকট্রন যাবে এই সূত্র অনুযায়ী, আউফবাউ principle অনুযায়ী বা এই টু এন স্কোয়ার ফর্মুলা অনুযায়ী এস এ। তো এস এ গেলে এস এর মান কত? ওয়ান, অরবিটাল সংখ্যা ওয়ান। আমরা জানি প্রত্যেকটি অরবিটালসের পাউলি principle অনুযায়ী প্রত্যেকটি অরবিটালসের দুটি করে ইলেকট্রন হোল্ড করতে পারে। তো একটি অরবিটাল একটি সাবসেল কেটেছে আর এস সাবসেলের মান হচ্ছে, মানে একটি অরবিটালস আছে, সেই জন্য আমরা দুটি ইলেকট্রন পাবো। তাহলে এখানে দুটি ইলেকট্রন বসিয়ে দেবো। এবার এই তীরটি যদি ঘুরে যায় তাহলে এইখানে কাটবে। তাহলে পরে টু এস অর্থাৎ দু নম্বর সেলের টু এস কে কেটেছে, এস এর মান হচ্ছে, এস এর অরবিটাল সংখ্যা হচ্ছে ওয়ান, এখন ওয়ান অরবিটাল হলে দুটি ইলেকট্রন পাবে, তার মানে দু নম্বর কক্ষপথে দুটি ইলেকট্রন। আমরা মাইনাস করতে করতে যাব, তেরোটি তেরোটি থেকে দুটি মাইনাস, এটা কেটেছে হচ্ছে এস ওয়ান এর জন্য এগারোটি। এখন পরের আবার কেটেছে, এর জন্য আমাদের মাইনাস হবে দুটি, এটা হচ্ছে এই মাইনাসটি হয়েছে টু এস এর জন্য। তো আমরা পাশাপাশি লিখব ওয়ান এস টু এস। পরে তীরটি ঘুরে গিয়ে আবার এখানে এখানে আসবে। তো দু নম্বর সেলের পি কে কেটেছে, পি সাবসেল কে কেটেছে, পি সাবসেলের অরবিটাল সংখ্যা হচ্ছে থ্রি, তাহলে আমরা ইলেকট্রন পাবো হচ্ছে ছটি। তাহলে আমরা এখানে মাইনাস দিয়ে রেখে নটি, নটি থেকে মাইনাস হয়ে যাবে টু পি, টু পির জন্য ছটি, তাহলে থাকবে তিনটি। তাহলে আমরা এখানে দু নম্বর কক্ষপথে আমরা দিয়ে দেবো একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি, আর আগে একটি দেয়া ছিল, যাই হোক, আটটি। তাহলে পরের কক্ষপথে আটটি ইলেকট্রন হোল্ড করে হোল্ড করেছে। তাহলে আমার প্রথমে সূত্র কি ছিল? দুটি আটটি, আমার হয়ে গেছে। প্রথমে দুটি এবং পরেরটি আটটিতে হয়েছে। এখন আমার কাছে আছে তিনটি, তাহলে পরের আমরা দেখবো এখানে three P K three S K কেটেছে, থ্রি এস কে কাটলে তিন নম্বর সেলে যাবে, অর্থাৎ তিন নম্বর সেল, অর্থাৎ এসপি ডিএফ সাবসেল। তো এখানে আমি একটি দিয়ে দেবো। তিন নম্বর এম সেল, অর্থাৎ এম সেলে দুটি যাবে, দুটি দিয়ে দিয়েছি। এখানে আমরা এম সেল মাইনাস করে দেবো, অর্থাৎ টু মাইনাস এখানে হবে থ্রি এস, তাহলে থাকবে একটি, এবং এইটি ঘুরে গিয়ে আবার এই three S K three P K কাটবে। তাহলে থ্রি পি কে যদি এটা ঘুরে গিয়ে এটা ঘুরে গিয়ে যদি থ্রি পি কে আবার কাটে, তাহলে থ্রি কার এম এর এম এর আর কাছে আমার কাছে আছে কটা? একটি। তাহলে আমরা এখানে একটি ইলেকট্রন বসিয়ে দেবো। তাহলে আমরা কি দেখলাম? প্রথম কক্ষপথে দুটি ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন এবং তৃতীয় কক্ষপথে তিনটি ইলেকট্রন বিন্যাস করছে। তো এভাবে এসপিডিএফ ফর্মুলাটি ব্যবহার করা হয়। আশা করি এই ভিডিওটি সম্পূর্ণভাবে পরিষ্কার হয়েছে। এই যে প্রথম কক্ষপথে দুটি এবং পরের কক্ষপথে আটটি এবং তৃতীয় কক্ষপথে তিনটি এসেছে, আমি প্রথম প্রথম পর্বের ইলেকট্রন বিন্যাসের প্রথম পর্বে বলেছিলাম যে মৌলগুলোর এক একটি অথবা দুটি অথবা তিনটি ইলেকট্রন থাকবে তারা অবশ্যই কন্ডাক্টর হবে। তো aluminium এর শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন রয়েছে, সেই জন্য aluminium অবশ্যই কন্ডাক্টর, অর্থাৎ aluminium কে আমরা কন্ডাক্ট পরিবাহী অর্থাৎ তার হিসেবে অর্থাৎ কারেন্ট প্রবাহের মাধ্যম হিসেবে এটাকে ব্যবহার করতে পারি। তো আজকের ক্লাস এই পর্যন্তই।